গিয়ে আমাদের সাথে ছিলেন মোট তিনশো জন। দেখে নাও তোমরা, ওখানে তোমাদের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ ঢাকায় প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন পরীক্ষা। প্রয়োজনীয় অন্যান্য কাগজপত্র যেটা তোমাদেরকে বলে দেওয়া হবে কি কাগজপত্র আনা লাগবে, পুলিশ লাইন্স পিরোজপুরে হাজির। পুলিশ হেডকোয়ার্টার্স থেকে আমাদের যে সদস্য এসেছিল তারা ছিল, আমাদের সহায়তা করেছে। প্রতিটা ক্ষেত্রে আমরা নিরপেক্ষতা বজায় রাখা রেখেছি বলে আমরা বিশ্বাস করি। আমার বোর্ড বিশ্বাস করে আমরা নিরপেক্ষভাবে তোমাদের দক্ষতা, মেধা এর ভিত্তিতে আমরা তোমাদেরকে আমরা নিয়েছি এবং যোগ্যতার ভিত্তিতে। তোমাদের একশো বিশ টাকা লেগেছিল এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য, সরকারি ফি যেটা। আমরা কোনো প্রার্থীর বিরুদ্ধে যদি ফৌজদারি মামলায় জড়িত থাকার তথ্য পাওয়া যায় তালিকায় রাখবো। তিনজন, পনেরো জন চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে এবং তিনজনকে আমরা অপেক্ষমান রাখবো। এই তিনজন তোমরা যদি এই যারা পনেরো মেডিকেল গ্রাউন্ডে, তাহলে এখান থেকে অপেক্ষমান তালিকা থেকে আমরা তাদেরকে ডেকে ট্রেনিং এ পাঠাবো। একশো তিয়াত্তর জনই এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে। তার ভিতর আজকে সকালে আমরা লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করেছিলাম, সেখানে আমাদের তেইশ জন পরীক্ষার্থী পাশ করেছে। আমরা সকাল দশটায় আজকে তাদের ভাইবা নিয়ে।